গাইস সরি, আমি এতদিন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আসলে আমি বাসায় ছিলাম না, আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম। সো যার কারণে সেখানে গিয়ে আমার ভিডিও মেক করা সম্ভব ছিল না। তো চলো এখন আজাইরা বকবক বন্ধ করে স্টোরিতে ফেরা যাক। জাংকুক, এই জাংকুক। হ্যাঁ আসছি, দাঁড়াও। হ্যাঁ মা বলো। জাংকুক শোন বাবা, আমি জানি তুই আয়ুকে পছন্দ করিস না, কিন্তু যতই হোক ও তো আমার ভাইয়ের মেয়ে। মা তুমি সকালে আমাকে ঘুম থেকে উঠিয়ে এসব কথা কেন বলছো বলো তো? বাবা তুই একটু আয়ু আর বুগামকে নিয়ে গিয়ে ওদের একটু শপিং করে দে না। মা বাবা দেখ, ওরা অনেকদিন পর আমাদের বাসায় বেড়াতে এসেছে, প্লিজ বাবা যা না। ওকে ওদেরকে রেডি হতে বলো, যাও। তুই একটু বল। মা তুমি এমন করছো কেন বলো তো? তুই একটু বললে প্রবলেম কি, বল না একটু। ওকে তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসছি। তারপর জিন সেখান থেকে চলে যায়। উফ, মারও যে কি হয় না। জাংকুক ফ্রেশ হয়ে নিচে নেমে দেখতে পায় তে, জিমিন আর যা ব্রেকফাস্ট করছে, আর অন্যদিকে বুগাম আর আয়ু সোফায় ফোন হাতে নিয়ে বসে আছে। জাংকুক গিয়ে জেহপের পাশে বসে। জিন জাংকুককে ইশারা দিয়ে আয়ু আর বুগামকে বলতে বলে, আয়ু বুগাম। আয়ু আর বুগাম দুজনেই জাংকুকের দিকে তাকায়। তোরা রেডি হয়ে নে। কেন জাংকুক ভাইয়া, তুমি কি আমাদের নিয়ে ঘুরতে যাবা? ঘুরতে গেলে বুগাম ভাইয়াকে আবার নেওয়ার দরকার কি? এমনিতেও বুগাম ভাইয়া বলছিল যে ওর নাকি ঘুম আসছে, চলো আমরাই যাই। আমি তোদের নিয়ে ঘুরতে না, শপিংয়ে যাব। ও কি রে বুগাম, তুই কি যাবি না? আয়ু বুগামকে ইশারা দিয়ে না বলতে বলে, না ভাইয়া ভালো লাগছে না, মাথাটা অনেক ব্যথা করছে, আর আমি চিন্তা করছিলাম এখন রুমে গিয়ে শুবো একটু মাথা ব্যথার জন্য। ও আচ্ছা যা তাহলে। জিমিন? হ্যাঁ ভাইয়া। তোরা কি আজকে স্কুলে যাবি না? হ্যাঁ ভাইয়া যাবো তো। আচ্ছা শোন, তোদের তাহলে আজকে স্কুলে যাওয়ার দরকার নেই। হ্যাঁ সত্যি? কিন্তু কেন ভাইয়া? কারণ তোদেরকেও আমি শপিংয়ে নিয়ে যাব। ভাইয়া আমিও যাব না? তুই গিয়ে কি করবি? কি আবার করব, আমিও গিয়ে শপিং করব। না জেহব। এই জাংকুক এমন করছিস কেন? যেহেতু জিমিনদের নিয়ে যাবি তাহলে জেহবকেও নিয়ে যা।
ওকে। জিমিন, হ্যাঁ আমি যাব না রে। কি? এই না না, এমন বললে কিন্তু হবে না তে, তুই আমাদের সাথে যাবি, বুঝছিস? কি হয়েছে রে জিমিন? আরে ভাইয়া দেখো না, তে যেতে চাচ্ছে না, বলছে ও নাকি যাবে না। জিমিন কেন তে? ইয়ে মানে ভাইয়া আমার কোনো শপিং করা লাগবে না, তাহলে আমি শুধু শুধু গিয়ে কি করব? জিমিন তুই তেকে নিয়ে গিয়ে রেডি হয়ে নে যা, আর জেহব তুইও তাতে রেডি হয়ে নে। হ্যাঁ ভাইয়া। তারপর জিমিন তেকে নিয়ে উপরে চলে যায় রেডি হতে, আর জেহবও নিজের রুমে চলে যায়। উফ ভালো লাগে না, ভেবেছিলাম বুগাম ভাইয়া না গেলে তো জাংকুক শুধু আমাকেই নিয়ে যাবে, কিন্তু সেটার হলো কোথায়? ধুর অসহ্য। কি আয়ু, তুই গিয়ে রেডি হ। হ্যাঁ ভাইয়া। তোরা গিয়ে গাড়িতে বস, আমি আসছি। তারপর সবাই গিয়ে গাড়িতে বসে পড়ে। জেহব গিয়ে সামনের সিটে বসে। জেহব, কি হয়েছে আয়ু আপু? এখানে আমি বসবো, তুই গিয়ে পিছনে জিমিনের সাথে বস যা। আসছে এই পেতনিটা যে কেন এখানে বসতে যাচ্ছে সেটা কি আমি বুঝতে পারছি না? না সরি আয়ু আপু, আমি পিছনে গিয়ে বসতে পারবো না। জেহব দেখ কি হয়েছে এখানে। না না জাংকুক ভাইয়া কিছু হয়নি। জেহব কি হয়েছে রে? ভাইয়া আয়ু আপু বলছে এখানে বসবে। কেন আয়ু, তুই গিয়ে জিমিনের সাথে বস তাহলেই তো হয়। হ্যাঁ ভাইয়া। তারপর আয়ু গিয়ে জিমিনের পাশে বসে পড়লো। জেহব জিমিন এই সবগুলো হলো আমার পথের কাঁটা। যখনই আমি একটু জাংকুকের আশেপাশে থাকতে চাই তখনই এরা কিছু না কিছু একটা করবেই করবে, যত সব। জিমিন আমরা চলে এসেছি, গাড়ি থেকে নাম তোরা। হ্যাঁ ভাইয়া। তারপর জিমিন, আয়ুতে, জেহব আর জাংকুক গাড়ি থেকে বের হয়। জাংকুক তাদের সবাইকে নিয়ে শপিং মলের ভিতরে ঢোকে। এখন তোরা কেন তোদের পছন্দ মতো ড্রেস। সবাই ড্রেস চুজ করছিল, আর এদিকে তো তে জাংকুকের পাশেই চুপচাপ দাঁড়িয়েছিল। জাংকুক ফোন বের করে ফোন দেখছিল, তখনই তার চোখ তের দিকে যায়। কি রে তে, তুই আমার পাশে দাঁড়িয়ে আছিস কেন? তে একটু জাংকুকের পাশ থেকে সরে দাঁড়িয়ে বলে, ও সরি ভাইয়া। আরে আমি এইটা বলতে চাইনি যে তুই আমার পাশ থেকে সরে দাঁড়া, আমি বলতে চেয়েছি তুই ড্রেস চুজ করছিস না কেন? দেখছিস না ওরা শপিং করছে, তুইও গিয়ে নিজের জন্য ড্রেস চুজ কর। না ভাইয়া, আমার কোনো ড্রেস কিনতে ইচ্ছা করছে না। উফ তুইও না। জাংকুক এবার গিয়ে কয়েকটা ড্রেস চুজ করতে থাকে, আর এইটা আয়ু নোটিস করে। আয়ু এবার জাংকুকের কাছে আসে। জাংকুক ভাইয়া, তুমি এই ড্রেসগুলো কার জন্য চুজ করছো? কেন, তোর কোনো প্রবলেম আছে? তুই গিয়ে তোর ড্রেস চুজ কর।
ইয়ে মানে আমার না দুইটা ড্রেস পছন্দ হয়েছে, কিন্তু আর কোনো ড্রেস চুজ করতে পারছি না। জাংকুক ভাইয়া বলছিলাম তুমি একটু আমার জন্য ড্রেস চুজ করে দিবে? না, আমার তো টাইম নেই। ধুর। জাংকুক তের কাছে এসে তের হাতে একটা শপিং ব্যাগ ধরিয়ে দিয়ে বলে, এনে তে তোর ড্রেস। কিন্তু ভাইয়া আমি তো বললাম যে। চুপ, আমি বেশি কথা পছন্দ করি না তে। ও, আমার তো অনেক ভালো লাগছে, জাংকুক ভাইয়া তের জন্য ড্রেস চুজ করে দিয়েছে, তেকে শপিং করে দিয়েছে। তার মানে জাংকুক ভাইয়া এখন খুব ভালো করেই বুঝতে পারে যে তেকে কোন ড্রেসটা পরলে ভালো লাগবে। তে একটু জিমিনের কাছে গিয়ে বলে, জিমিন কি বলছিস তুই এসব? আমি কোনো ড্রেস কিনছিলাম না বলেই মেবি জাংকুক ভাইয়া আমাকে এই ড্রেসগুলো কিনে দিয়েছে, আর এদিকে তুই কি উল্টাপাল্টা কথা বলছিস? তে রে, আমি সবকিছুই বুঝি রে, বাট তুই এগুলো বুঝবি না গাধি। এই সবাই গাড়িতে আয়। তারপর সবাইকে গাড়িতে বসে পড়ে আর জাংকুকও গাড়ি স্টার্ট দেয়। প্রথমে তো আমার পথের কাঁটা শুধু এই জিমিন আর জেহব ছিল, কিন্তু এখন তো তার সাথে এই তেও যুক্ত হয়েছে। জাংকুক এই তের জন্য একটু বেশি করছে না মনে হচ্ছে। আমি জিমিন আর তেকে শায়েস্তা করতে না পারলেও এই তেকে শায়েস্তা করতে আমার বেশি টাইম লাগবে না। জাংকুক শুধু আমার, আমি ওকে আর কারোর হতে দেব না, কারোর না। আয়ু জিনের রুমে আসে। আয়ু তুমি? হ্যাঁ মামি, আসলে আমার তোমাকে একটা প্রশ্ন করা বাকি ছিল। হ্যাঁ বলো। আচ্ছা মামি, তে তোমাদের বাসায় তো বেড়াতে এসেছে তাই না? তা ও তোমাদের বাসা থেকে কবে যাবে? না আয়ু, তে তো আমাদের বাসায় বেড়াতে আসেনি। হ্যাঁ বেড়াতে আসেনি মানে? হ্যাঁ আসলে। তারপর জিন আয়ুকে তের বিষয়ে সবকিছু খুলে বলে। ও আচ্ছা, বাট দেখো মামি, তুমি তো বলছো তে অনেক সহজ সরল, কিন্তু ওর এই সহজ সরল আচরণটা কতদিন থাকে এটা দেখো। এমনও তো হতে পারে যে ও তোমাদের বাসায় থাকার জন্যই সহজ সরল হওয়ার নাটক করছে। আরে না না আয়ু, তে একদমই এমন মেয়ে না, ও আসলে অনেক সহজ সরল। আমি জাস্ট তোমাকে একটু সতর্ক করে গেলাম, এখন তুমি কি করবা বা না করবা এটা তোমার ব্যাপার। এই কথা বলে আয়ু সেখান থেকে চলে যায়।
Jungkook, RM, Jimin, J-Hope, IU আর বোগাম সোফায় বসেছিল। সবাই টিভি দেখলেও আয়ু আর বোগাম ফোন দেখছিল। আর এদিকে তে জিনকে কিচেনে হেল্প করছিল। তে মা, অনেকক্ষণ তো হেল্প করলা, এখন আর হেল্প করা লাগবে না, আমি পারবো, তুমি গিয়ে ওদের সাথে বসো, যাও। উফ, এরকম করো না চাচি, আমার তোমাকে হেল্প করতে ভালো লাগছে। উফ, তুমিও না তে মা, কি করছো তোমরা? এই তো আয়ুমা, ডিনার বানাচ্ছিলাম আমরা। ও, আয়ু এবার খেয়াল করে তে ছুরি দিয়ে কিছু সবজি কাটছিল, আর এটা দেখেই আয়ুর মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে। আয়ু গিয়ে তের পিছনে দাঁড়ালো। এবার দেখো তে, আমি তোমার কি করি। আয়ু এবার এমন অ্যাক্টিং করে যে সে তার জামার সাথে বেঁধে পড়ে যাচ্ছে, আর সে এমন অ্যাক্টিংটা এই জন্য করে যাতে সে তেকে ধাক্কা দিতে পারে। আর হ্যাঁ, আয়ুর প্ল্যানটা সাকসেসও হয়। আয়ু থেকে ধাক্কা দেওয়ার কারণে তার হাতে থাকা ছুরিটা তের আঙুলে গিয়ে লাগে, আর যার কারণে তার আঙুলে অনেকটা কেটে গিয়ে রক্ত পড়তে থাকে। এ কি তেমা, তোমার আঙুল কাটলো কেমন করে? আসলে মামি, আমি জামাই বেঁধে পড়ে যেতে গিয়েছিলাম, আর যার কারণে তের গায়ে ধাক্কা লেগে গিয়েছে। সরি তে, আমি ইচ্ছা করে করিনি। না না আয়ু আপু, তুমি সরি বলো না, তুমি তো ইচ্ছা করে করনি। তেমা চলো আগে তোমার আঙুলে ব্যান্ডেজ করতে হবে, নাহলে তো রক্ত পড়া কমছে না, অনেকটা কেটে গিয়েছে। ইস। জিন তেকে নিয়ে ড্রয়িং রুমে আসে, যেখানে সবাই বসেছিল। কি ব্যাপার জিন, তের হাতে কি হয়েছে? ওর হাতে রক্ত কেন? তের হাতে রক্ত শুনে সবাই এবার সেদিকে তাকায়। আরে আর বলো না, ছুরিতে হাতটা কেটে গিয়েছে, তাও আবার অনেকটা। দাঁড়াও ওয়েট, আমি মেডিসিন বক্সটা নিয়ে আসি আমার রুম থেকে। জিন নিজের রুমে চলে যায়। এবার আয়ু আস্তে আস্তে ড্রয়িং রুমে আসে। মা, তুমি তো প্রায় তোমার চাচিকে গিয়ে কিচেনে সাহায্য করো, বাট কখনো তো এমন হয়নি। আসলে মামা, আমি জামাই বেঁধে পড়ে যেতে গিয়েছিলাম, আর তখন তের গায়ে ধাক্কা লাগে আমার, আর তখনই তের হাতটা কেটে যায়। আয়ু, তুই একটু দেখে শুনে কিছু করতে পারিস না নাকি? হ্যাঁ জাঙ্কুক ভাইয়া, তুমি আয়ু আপুকে কেন রাগ করছো? আয়ু আপু তো আর ইচ্ছা করে কিছু করেনি, এটা তো একটা অ্যাক্সিডেন্ট ছিল। তুই চুপ করবি তে? হ্যাঁ আয়ু আপু, জাঙ্কুক ভাইয়া তো ঠিকই বলেছে, তুমি একটু দেখে শুনে কিছু করতে পারো না? তুমি নিজে তো জামা বেঁধে পড়ে যেতে গিয়েছো, সাথে তেকেও ধাক্কা দিয়েছো। তুমি কি দেখোনি যে তে সবজি কাটছিল আর ওর হাতে ছুরি ছিল? তাহলে তুমি তের গায়ের উপরে কেন পড়তে গেলে? হ্যাঁ, আরে গাধি, তুই এখনো কিছু বুঝতে পারছিস না? ও সবকিছু ইচ্ছা করে করেছে। দেখেছে না জাঙ্কুক ভাইয়া তে অনেক কেয়ার করে, এই জন্য। হুম ভাইয়া, তুই ঠিক বলেছিস। জিন মেডিসিন বক্স নিয়ে আসে। আয়ুর হয়ে আমি তোমার কাছে সরি বলছি তে।
সরিতে। না না ভাইয়া, সরি বলছো কেন? আচ্ছা মামি, আমি তের হাতে ব্যান্ডেজ করে দিই। জাংকুক বুগামের কথা শুনে রেগে সোফা থেকে উঠে দাঁড়ালো। থাক বুগাম, তোর তের হাতে ব্যান্ডেজ করে দেওয়া লাগবে না, তুই এখানে চুপচাপ বসে থাক। তারপর জাংকুক তের কাছে গিয়ে বসে আর তের হাতে ট্রিটমেন্ট করতে থাকে। আর এদিকে তো আয়ু আর বুগাম জাংকুক আর তেকে দেখে জ্বলছিল। এই তের বাচ্চাকে না আমি কিছুতেই ছাড়বো না। জাংকুক ওর জন্য আমাকে রাগ করলো, শুধুমাত্র ওর জন্য। সবাই নিজেদের নিজেদের রুমে শুতে চলে গিয়েছে। তেও নিজের রুমে এসে শুয়ে পড়েছে। তখনই কেউ তের রুমের দরজায় নক করে। এত রাতে কে আসলো? তে শোয়া থেকে উঠে বসে। কে? কোনো সাড়া তো আসছে না। তে এবার দরজার কাছে গেল। কে? আরে আমি, খোল। জাংকুক ভাইয়া? আরে হ্যাঁ, খোল। তে দরজা খোলে। তে দরজা খোলার সাথে সাথে জাংকুক ভিতরে ঢুকে পড়ে। দরজা লাগা। হ্যাঁ। তে দরজা লাগিয়ে দেয়। তোর হাতের কি অবস্থা দেখি। তে জাংকুকের পাশে গিয়ে বসে আর জাংকুক তের হাত চেক করে। শোন, ওই আয়ু আর বোকামের কাছ থেকে সাবধানে থাকবি, ওকে? আর ওরা যদি তোকে কোনো খারাপ কথা বলে তাহলে আমাকে বলবি, আর যদি না বলিস তাহলে কিন্তু আমি তোর খবর করব। তে মাথা নিচু করে বলে, ওকে ভাইয়া। জাংকুক তের দিকে তাকিয়ে থাকে। বলছিলাম ভাইয়া তুমি ঘুমাবা না? ঘুমাবো তো। তোকে আজকে যে ড্রেসগুলো কিনে দিয়েছি সেগুলো ট্রাই করেছিলি? হ্যাঁ ভাইয়া। ঠিক আছে। ওকে। আরেকটা কথা শোন, কালকে তো স্কুলে যাবি। স্কুলে যাওয়ার পর কালকেও যদি ওই ইংলিশ টিচার উল্টাপাল্টা কিছু বলে অথবা করে তাহলে জিমিনকে বলে জিমিনকে নিয়ে প্রিন্সিপাল রুমে গিয়ে প্রিন্সিপালের কাছে সব কিছু বলবি, আর প্রিন্সিপালকে বলবি আমাকে কল করতে, ওকে? ওকে। আর একটা কথা, স্কুলে যাওয়ার পর কোনো ছেলের সাথে কথা বলা দরকার নেই, কারণ তুই এমনিতেই বলদ প্রোম্যাক্স। সো কে ভালো কে খারাপ তুই বুঝবি না। সো কোনো ছেলের সাথে মেশার অথবা কথা বলার কোনো দরকার নেই। আচ্ছা ভাইয়া, অপরিচিত কোনো ছেলের সাথে কথা বলবো না, কিন্তু কোনো বন্ধু হলে? বন্ধু হলে মানে তোর কোনো ছেলে বন্ধু আছে? আমার নেই, কিন্তু জিমিনের আছে। সে যদি তোর সাথে কথা বলে তাহলে তুই বলিস, কিন্তু বেশি না। আর সেটার সাথে কথা বলারও কোনো দরকার নেই। ওকে, আচ্ছা তাহলে আমি এখন গেলাম। তারপর জাংকুক তার রুম থেকে চলে যায়।
ওই স্যারের ক্লাস কি আজকেও আছে ভাই? হ্যাঁ ভাই, ইংলিশ টিচার না, ওনার ক্লাস প্রতিদিনই আছে। Don't worry, আজকেও যদি উনি আমাদের তের সাথে উল্টাপাল্টা কিছু করে না, তাহলে আজকে হবে এই স্কুলে ওনার শেষ দিন। দেখ, শয়তানের নাম মুখে নিতেই শয়তান এসে হাজির। তে জ্যাকসনকে দেখেই ভয় পেয়ে যায়। তে ভয় পাস না, আমরা আছি তোর সাথে, ওকে? হুম। আজকে তো জ্যাকসন স্যার কিছুই করেনি। হ্যাঁ রে, মনে হয় ভালো হয়ে গিয়েছে। কিন্তু আমার না সন্দেহ হচ্ছে রে, কেন যেন। শয়তান কেমন করে এত তাড়াতাড়ি ভালো হতে পারে? জিসু, আমারও কেমন যেন সন্দেহ হচ্ছে। আরে তোরা বেশি চিন্তা করিস না তো, মনে তো হচ্ছে উনি ভালো হয়ে গিয়েছে। বাট যদি এইটা ওনার অভিনয় হয়ে থাকে, মানে উনি যদি এখনো ভালো না হয়, তাহলে আমরা তো আছি, তাই না? হ্যাঁ রে, সেটাই, আমরা তো আছি। এই জিমিন, তোমাকে প্রিন্সিপাল রুমে ডাকছে। আমাকে প্রিন্সিপাল রুমে ডাকছে? কিন্তু কেন? তে তুই আমার সাথে আয় তো। তারপর তে জিমিনকে নিয়ে প্রিন্সিপাল রুমে যায়। স্যার, আপনি আমাকে ডাকছিলেন? হ্যাঁ জিমিন, তোমার বাসা থেকে কল এসেছে। হ্যালো, হ্যাঁ জিমিন। হ্যাঁ ভাইয়া বলো। শোন, আমার আসতে আজকে একটু লেট হবে, আমি গিয়ে তোদেরকে নিয়ে আসবো, ওকে? আর তোরা কিন্তু আগে থেকে স্কুল থেকে বের হবি না, আর তোর দিকেও খেয়াল রাখিস, আর তুই নিজেও সাবধানে থাকিস। আমি একটু পরেই আসছি। ওকে ভাইয়া। জিমিন আর তে স্কুলের গেটের কাছে দাঁড়িয়ে জাংকুকের জন্য ওয়েট করছিল। ধুর, এই ভাইয়া আসতে যে কতক্ষণ লাগবে না। এই তে, হ্যাঁ চল আমরাই চলে যাই। হ্যাঁ না না জিমিন, জাংকুক ভাইয়া রাগ করবে আর টেনশনও করবে। দেখা গেল আমরা বাসায় গিয়ে পৌঁছালাম, আর এদিক থেকে জাংকুক ভাইয়া আমাদের এখানে এসে খুঁজে পেল না, তখন কি হবে বলতো? আরে সমস্যা নেই, বাসায় গিয়ে জাংকুক ভাইয়াকে কল করে বলে দিব যে আমরা বাসায় চলে এসেছি, তাহলে তো আর কোনো প্রবলেম নেই, তাই না? আর জাংকুক ভাইয়া মেবি ভার্সিটিতেই কোনো কাজে আটকে গিয়েছে। যাই হোক, এখন চলতে। তুই শিওর জিমিন কোনো প্রবলেম হবে না তো? আমার ভয় করছে, জাংকুক ভাইয়া রেগে গেলে কি হবে বলতো? আমি শিওর রে, জাংকুক ভাইয়া রেগে যাবে। আরে ভিতর ডিম ভয় পাস না তো, চল, কিচ্ছু হবে না, আর আমি সবকিছু ম্যানেজ করে নিব। তারপর জিমিন তেকে নিয়ে বাসার দিকে যেতে শুরু করে। জিমিন কথা বলছিল আর হাঁটছিল, আর এইদিকে তেও জিমিনের কথা শুনছিল আর হাঁটছিল। কিন্তু তখনই একটা ব্ল্যাক কালারের গাড়ি থেকে একটা লোক বেরিয়ে তেকে দ্রুত সে গাড়িতে উঠিয়ে গাড়িতে করে চলে যায়। ঘটনাটা এতটাই দ্রুত হয়েছিল যে জিমিন চিল্লিয়ে কারোর কাছে হেল্প চাওয়ারও টাইম পায়নি।
এখন কি হবে? জিমিন ওই গাড়িটার পিছনে দৌড়াতে থাকে, কিন্তু গাড়িটা অনেক দ্রুত সেখান থেকে চলে যায়। জিমিন দৌড়ানো বন্ধ করে হাঁপাতে থাকে। ধুর, সবকিছু আমার জন্য হয়েছে। আমি স্কুল থেকে বের হতে গেলাম কেন? তুই আমাকে নিষেধ করেছিল। না না, এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করলে হবে না। আমার এখন আগে গিয়ে বাসায় জাঙ্কুক ভাইয়াকে সবটা জানাতে হবে। জিমি, তুই হাঁপাচ্ছিস কেন? আর তেমা কোথায়? জাংকুক তো তোদের স্কুলে গিয়েছিল তোদেরকে নিতে, কিন্তু গিয়ে দেখে তোরা সেখানে নেই। তারপর জাংকুক বাসায় আবার ফিরে এসেছে। জাংকুকই কেবলই আসলো। মা, সব আমার দোষ। কেন, কি হয়েছে? জিমিন ভিতরে ঢোকে। কি রে বল, কি হয়েছে? এবার জাংকুকও সেখানে আসে। তুই আমাকে নিষেধ করেছিল, কিন্তু তারপর আমি তেকে নিয়ে বাসায় আসছিলাম, কারণ ভাইয়ার তো অনেক লেট হচ্ছিল আসতে। আমরা কথা বলতে বলতে হাঁটছিলাম, আর তখনই একটা ব্ল্যাক কালারের গাড়ি থেকে একটা লোক বেরিয়ে তেকে সে গাড়িতে করে নিয়ে চলে যায়। আমি ওই লোকটার ফেসও দেখতে পাইনি। লোকটা একটা মাস্ক পরা ছিল। কি? তার মানে তে কিডন্যাপ হয়েছে? তখনই জাংকুকের ফোনে একটা কল আসে। হাই, তে আমাদের কাছে আছে। তুই তো জাংকুক, রাইট? যাই হোক, আমি এখন অন্যান্য কিডন্যাপারদের মতো বলবো না যে আমার এত কোটি টাকা চাই তাহলে আমরা ওকে ছেড়ে দিব। না না, আমি তো ফোন দিয়েছি এই জন্য যে 2-3 মিনিট পরই আমরা তেকে শুট করে দিব। সো ওর সাথে একটু কথা বলে নে। আমার মধ্যে হালকা হলেও মায়া দয়া আছে তো, তাই বলছিলাম আর কি। জাংকুক ভাইয়া, তে তে তোর লোকেশনটাকে বল। তোমার এখানে আসার কোনো দরকার নেই জাংকুক ভাইয়া, তুমি এখানে আসলে ওরা তোমাকে মেরে ফেলবে। ও শিট, আমি তো ভুলে গিয়েছিলাম। আমি তো, ও আচ্ছা শুনতে, তুই ভয় পাস না, ওকে? আমি এক্ষুনি আসছি, আমি থাকতে তোর কিচ্ছু হবে না তে, ওকে? জাংকুক ফোনটা কেটে দেয়। জাংকুকের এক মুহূর্ত দেরি না করে গ্যারেজ থেকে কারটা নিয়ে বেরিয়ে পড়ে। জাংকুকের সাথে জেহাবও যায়। আরে মেয়েটার পিছনে একটার পর একটা বিপদ লেগেই আছে। দেখেছো মামি, এরকম মেয়েকে বাসায় না রাখাটাই বেটার, যার পিছনে বিপদ লেগেই থাকে। আয়ুমা, তুমি একটু একটু প্লিজ চুপ করবা? আয়ু চুপ হয়ে যায়। ভাইয়া, তুমি তো ওদের লোকেশন জানো না, তাহলে কেমন করে কি হবে? আগে পুলিশ স্টেশনে তো যাই, তারপর লোকেশন ট্র্যাক করে যাব। ও।